এবার দিয়ে বলছে, রাধে আমি এবার আসি, তুমি আমার অনুমতি দাও। রাধে দেখছে সারা অঙ্গ এমন সুন্দরভাবে সাজিয়েছে, এই দেখছে কৃষ্ণ বিদায় নিয়ে রায় নিয়ে চলে গেলেন। বলছে সখী রে, রাধারানী বলছে সখী বলতো কেন আমায় এইভাবে সাজিয়ে দিল বলতো? আমি বললাম আমি কি নিয়ে থাকবো? আরে এটা বুঝলি না কেন? তোর সারা অঙ্গে কৃষ্ণ নাম লেপন করলেন কৃষ্ণ, যে ওই কৃষ্ণ নামে নিয়ে তুই থাক, সারা অঙ্গে তোর ওই কৃষ্ণ নাম যেদিকে চাইবি কৃষ্ণ। তাই কৃষ্ণ চলে গেছে, কিন্তু ওই নামের মাধ্যমে তোর হৃদয়ে বিরাজ করছে এই নাম। তাই যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, আর নামের সহিত আছেন আপনি শ্রী হরি। ওরে নামার নামি ভেদনাই রে, ওই নামার নামি ভেদনাই, এ তো বেদের বচন, তবু ওই নামে নামি হতে অধিক করুণ। ওরে রাধে, কৃষ্ণ চলে গেছে, কিন্তু তোর হৃদয়ে এই নাম অঙ্কন করে দিয়েছে, ওই নাম করে নামের মধ্যে তুই দেখবি পাবি, কোনো অসুবিধে নাই। রাধারানী তখন চিন্তা করছে, হ্যাঁ তাই তো। তাই ওই নাম করে আর কাঁদে। বেশ কিছুদিন হয়ে গেছে নাম করে আর থাকে, কিন্তু যখন বেশ কিছুদিন হয়ে গেছে তখন বলছে সখীরে, মদন মোহন বংশীবাদন, তোমার অন্তর করিল হরণ। আহা মদন মোহন বংশীবাদন, আহা অন্তর করিল হরণ। আহা কেমনে তারে লীলা বিদায় বলো, কেমনে তারে লীলা বিদায়, শ্যামানিতে যাব মথুরায়। আহা কাহি দনা কাহি দনায় রাই, ও তুমি ধৈর্য ধরো অন্তরায়, ধৈর্য ধরো অন্তরায়। ওরে কুবজারানী শ্যামকে পাইয়া, সে যে কুবজারানী শ্যামকে পাইয়া কেমনি ভুলাইল কোন ছলনায়, সে যে ভুলাইল কোন ছলনায়। কাইদ না কাইদ না রাই, ধৈর্য ধর অন্তরায়, শ্যামানিতে যাব মথুরায়।